দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশা চানাচুর ফ্যাক্টরিতে কাজ করে। আয়েশার বাবা নেই, মা আছে, মা অসুস্থ। তো আয়েশা চানাচুর ফ্যাক্টরিতে কাজ করে যা বেতন পায় তা দিয়েই সংসার কোনো মতে চলে। তো আয়েশার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অসহায় আয়েশা শুধু স্বপ্নই দেখে, তার স্বপ্ন আর পূরণ হয় না। তো আয়েশা কেঁদে কেঁদে আমাদের অফ the রেকর্ডে যেটা বলল, আসলে জীবনে অনেক কষ্ট করেছি, এখনও করছি। তো জানি না আমার ভাগ্যে কী আছে, আমি স্বামীর ঘর করতে পারবো কি না, কারণ মা অসুস্থ, তার মধ্যে যা ইনকাম হয় সবই মার পিছনে চলে যায়। তো এখন যে আমি বিয়ে শাদী করব কিভাবে করব, কেউ তো গরিব বলে পছন্দ করে না, সবাই অবহেলা করে। তার মধ্যে আমি পড়াশোনা জানা নেই যে ভালো একটা ঘরে বিয়ে হবে। তো কেউ যদি আমাকে পছন্দ করে বিয়ে করতে চায়, সে মানুষটার বয়স চেহারা যেমনই হোক, আয়শা বিয়ে শাদী করতে রাজি আছে। এমনও তো পুরুষ আছে, কষ্টের পুরুষ পৃথিবীতে, যার নাকি স্ত্রী থাকতেও নেই, ছেলে সন্তান থাকতেও আদর ভালোবাসা পায় না। এমন পুরুষ পেলে আয়শার জীবনে যতটুকু ভালোবাসা আছে ভালোবাসা দিয়ে তাকে ভরিয়ে রাখবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।